বন্ধুরা, গোপাল ভাঁড়ের ভিডিও চলাকালীন বা গোপাল ভাঁড়ের যে সমস্ত ভিডিওগুলো আমরা দিচ্ছিলাম সেখানে কিন্তু আমরা বারবার বলেছিলাম যে গোপাল ভাঁড়ের যে পূর্বপুরুষদের পরিবার রয়েছে তার সাথে নবজাগরণের পথিকৃত রাজা রামমোহন রায়ের পরিবার কিন্তু খুব ক্লোজলি রিলেটেড, because তাদের বাসস্থান বা এই দুটি পরিবারের বাসস্থান কিন্তু খুবই কাছে এবং দুটি পরিবারের মধ্যে কিন্তু খুব ভালো সম্পর্ক ছিল, বলা যায় ঘনিষ্ঠ সম্পর্ক এবং বন্ধুত্ব ছিল। আমি তো বলেছি যে রাজা রামমোহন রায় গোপালের দাদাকে অর্থাৎ কল্যাণচন্দ্র নাইকে কিন্তু রাজা রামমোহন রায় কৃষ্ণনগরে শিফট করার ব্যবস্থা করে দিয়েছিলেন। তা যাই হোক, তো এই গোপাল ভাঁড়ের সূত্র ধরেই আজকে আমরা হাজির হয়েছি রাজা রামমোহন রায়ের যে বাসস্থান বা জন্মভিটে, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই স্থানে। এই যে বাড়িটা দেখা যাচ্ছে এইখানে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন সতেরোশো বাহাত্তর সালের বাইশে মে। rabindranath thakur কিন্তু এই যে বাড়িটা, ভবনটা, এটা নকশা তৈরি করেছিলেন। এর ভেতরে অনেক কিছু রয়েছে, এর মধ্যে একটা মন্দির আছে, একটা মসজিদ, একটা গির্জা। এই তিনটে সংমিশ্রণে কিন্তু একটা ধর্মের যে ঐক্য সেটার প্রতীক হিসাবে কিন্তু এটাকে তৈরি করা হয়েছিল। উনিশশো ষোলো সালে এই ভবনটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন রাজা রামমোহন রায়ের জ্যেষ্ঠ পুত্র রাধাপ্রসাদের কন্যা চন্দ্রজ্যোতির কন্যা শ্রীমতী হেমলতা দেবী, যিনি দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের পুত্রবধূ। এছাড়াও মূল কক্ষটির মাপ, ঘরের মাপ সব কিছু এখানে দেওয়া আছে। এমনকি পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দু হাজার একের আইন অনুযায়ী দু হাজার বাইশ সালে এই স্থানটিকে হেরিটেজ ডিক্লেয়ার করা হয়েছে। এছাড়া এই বাড়ির বিষয়ে রাজা রামমোহন রায়ের যে জন্ম, তার যে পূর্বপুরুষরা রয়েছেন, সমস্ত ডিটেলস আমি জেনে নেব রাজা রামমোহন রায়ের বর্তমান।
এটা রাজা রামমোহন রায়ের বাবা রামকান্ত রায় তার আদি বাস্তুপীঠে।
থেমে থেমে যা,
এখানে রামমোহন জন্মগ্রহণ করেছিলেন। সামনে শ্বেতপাথরের বেদি, ঢুকেই গেটের বাঁদিকে শ্বেতপাথরের বেদি, ওইখানে উনি জন্মগ্রহণ করেছিলেন।
থেমে যা।
ওখানে একটা আঁতুড়ঘর ছিল আগে, হ্যাঁ, একটা বাড়ি ছিল, পরবর্তীতে সে বাড়ি নষ্ট হয়ে যায়, তারপরে ছোট্ট মন্দির আকারে করা রয়েছে। আচ্ছা, আর রামমোহনের বাবারা বলে যে বাড়িটা, সে বাড়িটা ভূমিসাৎ হয়ে যায়।
আচ্ছা।
তারপরে তার মৃত্যুর একশো আঠেরো বছর পরে রবীন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বে কমিটি হয়। রবি ঠাকুরের কমিটির সভাপতি হয়েছিলেন, কবি সত্যেন দত্ত কোষাধ্যক্ষ হয়েছিলেন, স্যার জেইন বাসু ওই কমিটির সম্পাদক হয়েছিলেন।
আচ্ছা।
জেইন বাসু যতীন্দ্রনাথ বসু, তিনি ভূপেন বসুর ভাইপো। রবি ঠাকুরের নকশা আঁকলেন রামমোহন স্মৃতি মন্দির কীরকম হবে, মন্দির, মসজিদ, গির্জা। তা মন্দির মসজিদ হয়েছে, গির্জাটা হয়নি। তখনকার দিনে বাড়িটা পুরো দানের ওপর হয়েছে তো, ফলে পিছনে একটা প্ল্যাটফর্ম করা আছে। এই বাড়িটি মেমোরিয়াল হলটির পেছন দিকে একটি বড় প্ল্যাটফর্ম করা আছে যেখানে গির্জাটি হতো, কিন্তু অর্থাভাবে সেটা হয়ে ওঠেনি আর।
আচ্ছা।
ওই জন্য লেখা হচ্ছে রামমোহনের স্মৃতি মন্দির মন্দির মসজিদ গির্জা সমন্বয়ে হয়নি, অসম্পূর্ণ। আর রামমোহন তার জীবনে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে ছিলেন। আচ্ছা, সামনে এই যে মন্দির দেখছেন, এটা এটা এই মন্দিরটি, এটি ওদের রামমোহনের ঠাকুর দাদা ব্রজবিনোদ তার আরাধ্য দেবতা রাজ রাজেশ্বর দেবী, তার দোল মঞ্চটা, হ্যাঁ, ওটা ষোলোশো তিরাশি শতাব্দী তৈরি, তিরাশি ষোলোশো তৈরি।
দোলমঞ্চ ষোলোশো তেইশ শতাব্দী, ষোলোশো তিরাশি শতাব্দী। আচ্ছা
আচ্ছা, আর এটা হচ্ছে চুয়াত্তর সালে হয়েছে রামমোহনের স্ট্যাচুটি। পশ্চিমবঙ্গ সরকার আমাদের ওটি দান করেছেন, তখন রামমোহন বাইসেন্টেনারি কমিটি তত্ত্বাবধানে এটা হয়েছে।
আচ্ছা
এটা চুয়াত্তর সালে হয়েছে এবং এটা এর আবরণ উন্মোচন করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি Shankar Prasad Shankar Prasad Mitra, chief justice Calcutta high court.
আচ্ছা
আর রামমোহনের এই মেমোরিয়ালটির বাইরে একটা দেখতে পাচ্ছেন সাদা বিল্ডিং, রামমোহন লাইব্রেরি, রামমোহন গ্রামীণ স্মৃতি গ্রন্থাগার।
আচ্ছা
তার পাশেই দেখতে পাচ্ছেন একটা মন্দিরের মতো আছে, ছোট্ট একটা রামমোহন সমাধি মন্দির। ওটা ইংল্যান্ডে রামমোহন তো প্রয়াত হয়েছিলেন, তাকে ইংরেজরা প্রথমে স্টেপলান গ্রোভে সমাধিস্থ করেছিল। তার দশ বছর পর rabindranath thakur ভারত থেকে প্রতিনিধিত্ব করতে গেলেন ইংল্যান্ডে। তিনি গিয়ে তখন রামমোহনের কফিনটি ওই স্টেপলান গ্রোভ থেকে বার করলেন, মাটি খুঁড়ে বার করে পাশে আর্নোস ভেল বলে একটি জায়গা সমাধিস্থ করেছিলেন।
আচ্ছা আচ্ছা
সে আর্নোস ভেল থেকে মাটি এনে তার প্রতিরূপ তৈরি করা হয়েছে, এটা রেপ্লিকা।
আচ্ছা রেপ্লিকা।
হ্যাঁ, রামমোহন রামমোহন সমাধি স্মারক এই হলো। আর একটু দূরেই আবার এখান থেকে দেড় কিলোমিটার দূরে রামমোহনের বাবা আরেকটি বাড়ি করেছিলেন। রামমোহনের বাবা ওরা সাত ভাই ছিলেন, রামকান্ত, রামকিশোর, রাম রাম, গৌরহরি, বিষ্ণুরাম করে সাত ভাই ছিলেন। এবার রামমোহনের বাবা দেখলেন রাধানগরে আমার ভাগে পঁচিশ বিঘে সম্পত্তি, এইটুকু জায়গা আর জমিদার হইলে বাস করতে পারে না। তাই এখান থেকে দেড় কিলোমিটার দূরে রঘুনাথপুর একটি জায়গা আছে, রঘুনাথপুর, সেখানে গিয়ে আমবাগান আছে, রাস্তার এই পাশটা নাঙ্গলপাড়া, ও পাশটা রঘুনাথপুর।
আচ্ছা
ওই নাঙ্গলপাড়া রঘুনাথপুরে গিয়ে একশো বিঘে জমি কেনেন, কেনার পর ওখানে বাড়ি করেছিলেন। ওখানে রাজাদের বসবাসের বাড়ি, পুকুর, পুষ্করিণী, ছটি পুকুর, রাজবাড়ির নিজস্ব পুকুর, খিড়কিঘাট, আবার বাকিগুলো সাধারণের জন্যে ব্যবহারের জন্য করেছিলেন। বিস্তীর্ণ এলাকায় আমবাগান তৈরি করেছিলেন রামকান্ত রামমোহন বাবা। এবং রামমোহন নিজে হাতে একটা আম গাছ বসিয়েছেন, একটি ল্যাংড়া আমের গাছে, গাছটা এখনও আছে, মানে বাগানেরই উত্তর পূর্ব কোণে সেটা আছে। আর পাশেই সানবাঁধনা ঘাট, রাজবাড়ির খিড়কি ঘাট, যে ঘাটটিতে তাকে বলা হয় সতীদাহ ঘাট, সেখানে ওইখানে সতীদের চান করিয়ে এনে লাল পেড়ে শাড়ি পরিয়ে, হ্যাঁ, আর স্নান করিয়ে এলো চুলে মঙ্গলঘট হাতে দিয়ে বৈদিক মন্ত্র উচ্চারণে তার সতীত্ব উদ্বুদ্ধ করা হতো।
হুম।
কিন্তু মনে প্রাণে কেউ সতীত্ব চাইতো না। এবার হাত থেকে মঙ্গল ঘটটি পড়ে গিয়ে চুরমার হয়ে যেত ঘাটে, যেটা হয়েছিল রামমোহনের বড় বৌদি অলক মঞ্জুরি দেবী, রামমোহনের বড় ভাই জগমোহন রায় স্ত্রী অলকমঞ্জুরি দেবীর আমলে, তার হাত থেকে, তার সময় যেটা হয়েছিল, হাত থেকে মঙ্গল ঘরটি ভেঙে চুরমার হয়ে গেল ওইখানে ঘাটের প্ল্যাটফর্ম করে। তারপর সে এলো চুলে তাকে জোর করে নিয়ে গিয়ে লাল পেড়ে শাড়ি পেরে পরা অবস্থায় স্বামীর চিতায় জোর করে পুড়িয়ে মারল। হ্যাঁ, ওইখানে রামমোহন আঠারোশো এগারো খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা উচ্ছেদের জন্য সংকল্প গ্রহণ করেছিলেন। এই সতীদাহ বেদী সেখানে আছে। আর রামমোহনের বাবা ধর্ম নিয়ে রামমোহনের সঙ্গে অশান্তির ফলে রামমোহন পৌত্তলিকতা বিরোধী ছিলেন। তাই এই নিয়ে কন্ট্রোভার্সি ফাদার এগেনস্ট আইডোলেট্রি, এই পৌত্তলিকতা সম্বন্ধে পিতার সঙ্গে রামমোহনের যে বিবাদ শুরু হলো, রামমোহনকে বাবা ত্যায্যপুত্র করলেন। রামমোহন তখন ওইখানে গিয়ে আলাদা একটি জায়গায় ওনার বাবারই বসত বাটির পাশে একটি শ্মশান ভূমির ওপরে বাড়ি করেছিলেন। জায়গা পাচ্ছিলেন না, বর্ধমান মহারাজা উদয়চাঁদ মহতাব তাকে একটা জায়গা দিয়েছিলেন, তার শ্মশান ভূমি, সেখানে তিনি বাড়ি করলেন। তিনি বললেন যে শ্মশান যেহেতু কারোর নয়, সাধারণের সম্পত্তি, এখানে আমার অধিকার আছে, আমি এখানেই বাড়ি করব।
ওখানে বাড়ি করেছিলেন। আমার পৈতৃক সম্পত্তির অংশ অবশ্য ওটা, কারণ তখন তো খাগড়াগড়, কৃষ্ণনগর, আরামবাগ মহকুমাটা ছিল পুরো বর্ধমান মহারাজের অধীনে। তাই সেই সময়তে উনি বর্ধমান মহারাজাকে জায়গা চেয়েছিলেন, ওনার আলাদা একটি জায়গায় শ্মশানভূমি, সেইখানেই বাড়ি করেছিলেন। পাশেই আবার একটি আছে ত্রিকোণ মন্দির, আনন্দময়ী।
আচ্ছা,
এই আনন্দময়ী মা কালী, উনি কালী মূর্তি। এই কালীটা সাধারণ কালীর মতন নয়। প্রথমে শুয়ে আছেন শিব, শিবের উপর মহাকাল, মহাকাল নাভিস্থল থেকে পদ্ম উঠেছে, পদ্মের উপর মা উপস্থিত করে আছেন। হ্যাঁ, এবং একটা পা নিচে একটা পা উপরে। মেমোরিয়াল, রাম মেমোরিয়াল যেটা পাথর নয়, নদীটা এত প্রবল ছিল, নদী পথে সব পাথর হাজার নৌকো করে এসেছে, এসে পাথর দিয়ে ওখানে পাথর আচ্ছা হ্যাঁ, এটা স্ট্রাকচার, তারপর
হ্যাঁ হ্যাঁ, পাথর দিয়ে বানানো হয়। আচ্ছা, পাথর দিয়ে বানানো।
পাথর দিয়ে?
হ্যাঁ, পুরো পাথরে, পিছনে অনেক পাথর পড়ে আছে দেখবেন।
হ্যাঁ,
আর আপনি ছবি ছবি ছবি
এই প্রস্তরখণ্ড মূর্তিটি কে বানালো?
হ্যাঁ, পুস্তকখণ্ড নয়, সে সিমেন্টের।
এই প্রস্তরখণ্ড মূর্তিটি এটা কিসের? সিমেন্টের?
হ্যাঁ, উনিশশো নব্বই রামমোহন মেলা যখন শুরু হয়, রামমোহন মেলা হয় এখানে, তো তখন ছিল একটা তৈরি করে মিস্ত্রি, তার মিস্ত্রি মূর্তি তৈরি করে, প্রতিমা করে।
আচ্ছা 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 আচ্ছা।
এই দেখুন, এখানটা গির্জাটি হতো, অর্থভাবে হয়নি, বুঝলেন। তখনকার দিনে এক পয়সা পর্যন্ত চাঁদা সংগ্রহ করে এই রাম স্মৃতি মন্দির নির্মাণ হয়েছে।
এখানে গির্জাটা হওয়ার কথা।
হ্যাঁ।